একজন প্রতিভাবান ডাক্তার, তার সামনে দুটি পথ, একদিকে ক্ষমতা ও খ্যাতি আর অন্যদিকে ন্যায় বিচার। কিন্তু একটি মাত্র ভুল সিদ্ধান্ত বদলে দেয় তার পুরো জীবন। আজ আমরা ব্যাখ্যা করব মাস্টারপিস সাইকোলজিক্যাল থ্রিলার অ্যানিমে Monster-এর প্রথম এপিসোড, যেখানে শুরু হয় ভয়ঙ্কর এক কাহিনী, এক সিরিয়াল কিলারের জন্ম আর তাকে থামানোর জন্য একমাত্র মানুষ ডক্টর কেনজো টেনমা। গল্পের শুরু 1986 সালের জার্মানিতে। আমাদের মূল চরিত্র ডক্টর টেনমা এক তরুণ জাপানি নিউরোসার্জন, যে আইসলার মেমোরিয়াল হাসপাতালে কাজ করে। সে অত্যন্ত প্রতিভাবান ডাক্তার, কিন্তু হাসপাতালের পরিচালক হেইম্যান টেনমাকে কেবল সেই সব রোগীদের সার্জারি করতে বলে যা হাসপাতালের নামে খ্যাতি এনে দিবে। টেনমার প্রেমিকা এভা হেইম্যান হাসপাতালের পরিচালকের মেয়ে, যিনি উচ্চবিত্ত সমাজে থাকার স্বপ্ন দেখে। একদিন টেনমার অপারেশন থিয়েটারে এক শ্রমিকের রোগী আসে, যার অপারেশন খুবই জরুরি। কিন্তু সেই সময় জার্মানির নামকরা সঙ্গীত শিল্পী হাসপাতালে আসে, যার অপারেশন করলে হাসপাতালের খ্যাতি বাড়বে। পরিচালক হেইম্যান টেনমাকে আদেশ দেয় সেলিব্রিটিকে আগে চিকিৎসা করার জন্য। টেনমা মেনে নেয়, কিন্তু এতে সেই শ্রমিক মারা যায়। এই ঘটনার পর টেনমার মনে এক প্রশ্ন জাগে, একজন মানুষের জীবন কি অন্যজনের চেয়েও কম মূল্যবান? এক রাতে জোহান ও অ্যানা লাইব্রেড নামে দুই যমজ শিশু হাসপাতালে আনা হয়। ছেলে শিশুটির মাথায় গুলি লেগেছে, অবস্থা গুরুতর। তার বোন সম্পূর্ণ চুপ, আতঙ্কিত। একই সময়ে হাসপাতালের পরিচালক জানায় জার্মানির মেয়র গুরুতর অসুস্থ এবং তাকে সার্জারি করার দায়িত্ব টেনমার। কিন্তু এবার টেনমা তার বিবেকের কথা শোনে। সে সিদ্ধান্ত নেয় প্রথমে শিশু জোহানের অপারেশন করবে। ফলে মেয়র মারা যায় এবং পুরো হাসপাতাল টেনমারের বিরুদ্ধে চলে যায়। মেয়রের মৃত্যুতে হাসপাতালের নাম খারাপ হয়ে যায়। পরিচালক হেইম্যান রেগে টেনমাকে সার্জারি বিভাগ থেকে সরিয়ে দেয়। এভা তাকে ছেড়ে চলে যায়, কারণ সে শুধু ক্ষমতা ও বিলাসবহুল জীবন চায়। টেনমা একাকী হয়ে পড়ে, কিন্তু তার মনে শান্তি থাকে, সে একজন শিশুর জীবন বাঁচিয়েছে। কিছুদিন পর এক রাতের মধ্যে হাসপাতালের পরিচালক হেইম্যান এবং দুই সিনিয়র ডাক্তারকে খুন করা হয়। পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু কোনো ক্লু পাওয়া যায় না। আশ্চর্যের বিষয়, এই ঘটনার পরপরই টেনমাকে হাসপাতালের প্রধান নিউরোসার্জন হিসেবে পদোন্নতি দেওয়া হয়। টেনমা হতবাক হয়ে যায়, তার মনে সন্দেহ জাগে। সে ভাবে, এটি কি কোনো কাকতালীয় ঘটনা? কিছুদিন পর জোহান হঠাৎই হাসপাতাল থেকে উধাও হয়ে যায়। তার যমজ বোন অ্যানা শুধু একটি কথাই বলে, মনস্টার, যার অর্থ দানব। টেনমা বুঝতে পারে সে কাকে বাঁচিয়েছে, এক অভিশপ্ত শিশুকে, যে ভবিষ্যতে এক ভয়ঙ্কর দানবে পরিণত হবে। তো এপিসোড প্রথম ছিল এতটুকুই। যদি তোমাদের এপিসোড 2 লাগে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। ততদিনের জন্য ভালো থাকো।